আচ্ছা যাইবেন কোনো নে, টাকা লাগবে না, গাজীপুর পর্যন্ত যাবো। আমি তো এমনি ফাল যাবো, এই যে একজন নামাই দিলাম ব্রিজের উপরে, গেলে উঠা পড়েন, হয়ে যাবে। হেলমেট পরবেন না? হেলমেট পরবেন না? পরেন বাবা, নিরাপদের ব্যাপার, এটা নিরাপত্তা আপনার।
হ্যালো নগরবাসী, আসসালামু আলাইকুম। Loyal Express free bike ride শেয়ারিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঢাকা শহরের গণ্ডি পেরিয়ে চলে যাচ্ছি ভাওয়াল রাজার জন্মভূমি খ্যাত ঐতিহাসিক জেলা গাজীপুরে। তো আজকে গাজীপুর যাওয়ার পথে এমন একজন মানুষকে খুঁজতেছি যাকে নিয়ে এই দীর্ঘ পথটুকু পাড়ি দিতে আমার খুবই ভাল লাগবে। তো দেখতে পাচ্ছি ওই যে দূরে একজন মুরব্বী দাঁড়িয়ে আছেন, মনে হচ্ছে আমার জন্যই অপেক্ষা করছেন। চলুন শুনে কি বলে। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন, যথারীতি সৃষ্টিকর্তা আমার জন্য ভালো কিছুই রাখছেন, যার দরুন আমি আমার ঠিক চলার পথে বাবার বয়সী একজন মুরব্বীকে পেয়ে গেছি, যিনি দীর্ঘ সময়ে দাঁড়িয়ে আছেন এই রোদের মাঝে বাসের জন্য অপেক্ষা করছিলেন। উনি গাজীপুর চৌরাস্তাতে যাবে। তো যাওয়ার পথে আমার গাজীপুর চৌরাস্তা মিনিংস হয়েছে চান্দনা চৌরাস্তা পড়বে, তো ওনাকে ওইখানে ড্রপ করে দিয়ে যাব। তো সবচেয়ে খারাপ লাগলো যে ব্যাপারটা, মুরব্বীকে হেলমেট পরিধান করতে বলার পরে উনি সেটা পরতে অস্বীকার করেছেন এবং উনি বলেছিলেন যে এটা প্রয়োজন নাই। তো ওনাকে আমি কনভিন্স করেছি, উনি পরেছেন। তো ভিউয়ার্স, গাজীপুরের যে মহাসড়ক ধরে আমরা চলছি এটা বেশ প্রশস্ত এবং উন্নত মানের একটা মহাসড়ক। তো এই মহাসড়কের হইল এই অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। এই মহাসড়কে ব্যাটারি চালিত রিক্সা এবং অটোরিকশা চলছে, চলবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখানে কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে উল্টা পথে তারা তাদের মন মর্জি মতো আসতেছে, পিঁপড়ার ঝাঁকের মতো। একটা মহাসড়ক কখনোই এইভাবে চলতে পারে না। আপনি দেখতে পাচ্ছেন যে উল্টো পথে এই ব্যাটারি চালিত গাড়িগুলো কত দ্রুত গতিতে আগায় আসতেছে। এটা যে শুধু মাত্র গাজীপুর জেলায় অথবা এই সড়কে, ব্যাপারটা এরকম না। এই গণ্ডিটা এখন সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়ায় গেছে। তো ভিউয়ার্স, আমাদের যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করা ছাড়া আর কিছুই আসলে করার নেই। তার কারণ আপনি চলার পথে, মহাসড়ক হোক, সড়ক হোক, যে কোনো পথে হোক, আপনি শুধু একটিবারের জন্য তাদেরকে বলে দেখেন যে কি ব্যাপার, তোমরা এইভাবে উল্টা পথে এত ব্যস্ততাদের নিয়ে এত দ্রুত গতিতে আসতেছো, কারণ কি? একটু সাবধানে থাকেন। তারা যে শুধু আপনার সাথে রূঢ় আচরণ করবে, মারমুখী আচরণ করবে, ব্যাপারটা এখানেই এখন আর সীমাবদ্ধ নাই। দেখেন আপনি তাকায়া তারা কিভাবে দাপায় বেড়াচ্ছে সড়ক মহাসড়ক। বলেও কখনো তাদেরকে এগুলি বলতে যায় না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। অনুরোধ করবো যথাযথ কর্তৃপক্ষকে যাতে এই ব্যাপারটাতে সজাগ দৃষ্টি রাখে। আমরা মানবিক দিক বিবেচনা করে মাননীয় হাইকোর্ট তাদেরকে সাময়িকভাবে চলার অনুমতি দিয়েছে, তাদের কর্মসংস্থান অব্যাহত হবে সেই জন্য আমরা এটাকে সাধুবাদ জানাই। কারণ এদেশের অনেক মানুষ এটার সাথে তাদের কর্মসংস্থান জড়ায় নিয়েছে। বাট এটা কখনো একটা দেশ হতে পারে না যে দেশে আপনি সামান্য একটা অটোরিকশাওয়ালার কাছে বা যার কোনো প্রশিক্ষণ নেই, যার কোনো কাগজপত্র নেই, যার কোনো ডকুমেন্টস নেই, হ্যাঁ, এই ধরনের একজন পরিবহনের কাছে আপনি নিজেকে জিম্মি করে দেবেন। তো ভিউয়ার্স, আমাকে ক্ষমা করবেন, আমি আসলে এই ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা এদের বিপক্ষে না। তাদের যে জ্ঞান, তাদের যে চলাফেরা, তাদের যে আচরণ, হ্যাঁ, তাদের যে অনৈতিকতা, আমি সেটার বিপক্ষে। তো মুরব্বীকে চান্দনা চৌরাস্তায় নামাই দিব এখন। মুরব্বীর গন্তব্যে চলে এসেছি, আমি আমার গন্তব্যে চলে যাব। তো আবার দেখা হবে নতুন কোনো জেলায়, নতুন কোনো সময়ে, নতুন কোনো বাবার বয়সী মুরব্বীদের পাশে আমাকে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।